নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য এই মুহূর্তে বড় সুখবর প্রকাশ করা হলো। বন্ধুরা, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, আপনাদের জন্য দারুণ সুখবর। কেননা এই মার্চ মাসে যারা একবার টাকা পেয়ে গিয়েছেন তাদের অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া হবে, এমনটাই জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই মাসে দুবার টাকা পাবেন মহিলারা। আমরা জানি মার্চ মাসের টাকা 6 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। অনেকে 6 তারিখ পেয়েছেন, আবার অনেকে 10 তারিখ, কেউ আবার 15 তারিখ টাকা পেয়েছেন। তো যারা টাকা পেলেন তারা আবারও টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনি দ্বিতীয় কিস্তি হিসাবে আবারও একবার টাকা পাবেন। এই মুহূর্তে বড় সুখবর লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে। এবার প্রতিটি মহিলার মুখে হাসি ফুটতে চলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন উদ্যোগ, এই মাসে অনেক মহিলা পেতে চলেছেন দুবার টাকা। তো কারা কারা পাবেন এই দুবার টাকা এবং কবে থেকে পাবেন? এছাড়া যারা মার্চ মাসের টাকা বা গত কয়েক মাসের টাকা একবারও পাননি, আপনাদের কি করতে হবে বা আপনারা এই টাকা কবে পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, মার্চ মাসের টাকা ইতিমধ্যেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েও গেছেন। তবে এই মাসে অনেক মহিলা পাবে দুবার টাকা, অর্থাৎ অনেক মহিলার অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা গত কয়েক মাসের টাকা পাননি তাদের জন্য বিরাট বড় খুশির খবর, আপনারা এই মাসে 3000 টাকা, 2000 টাকা এবং 1000 টাকা করে পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবেন এই মাসে এবং কাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। এরপর বলা হয়েছে এই মাসে অনেক মহিলা পাবে 3000 টাকা, 2000 টাকা, 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা পেতে বেশ কিছু শর্ত রাখা হয়েছে, আর এই শর্তের মধ্যে যারা পড়বেন তারাই এই অতিরিক্ত টাকা পাবে। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। তো বন্ধুরা, এই অতিরিক্ত টাকা সেই সব মহিলাদের দেওয়া হবে যারা গত ফেব্রুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। অর্থাৎ যে সমস্ত মহিলারা কিছু কারণবশত বা সার্ভারের সমস্যার জন্য ফেব্রুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই মার্চ মাসে 2 মাসের টাকা অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর যারা গত জানুয়ারি মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই মার্চ মাসে 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে মহিলারা পাবেন 3000 টাকা ও 3600 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যাদের যত মাসের টাকা বকেয়া রয়েছে সমস্ত বকেয়া টাকাই এই মার্চ মাসে দিয়ে দেওয়া হবে।
এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার মার্চ মাসে কারা কারা দুবার টাকা পাবে। তো বন্ধুরা, এমন মহিলা অনেক রয়েছেন যারা গত মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, কিন্তু মার্চ মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। তো যারা ফেব্রুয়ারি মাসের টাকা পাননি তারা দ্বিতীয় কিস্তিতে এই মার্চ মাসে আবারও একবার টাকা পাবেন। অর্থাৎ এইসব মহিলারা এই মার্চ মাসে দুবার টাকা পাবে। সেই সঙ্গে আরও জানানো হয়েছে, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এসসি এসটি হয়েও বর্তমানে 1000 টাকা করে পাচ্ছেন, তাদের কিন্তু প্রাপ্য 1200 টাকা। তারা যদি সমস্ত সমস্যার সমাধান করেন এবং যদি কাস্ট সার্টিফিকেটটি জমা দিয়ে থাকেন, তাহলে তারা কিন্তু আগামী মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে 1200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্পেরও টাকা পাচ্ছেন। তো এই সমস্ত মহিলারা এই মার্চ মাসে দুবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত মহিলারাই কিন্তু দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। শেষে বলে দেব যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা কি করবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন না তারা অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন আর আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন। যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করে দিলেই আগামী মাস থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।